হুজুর একটু আমার আব্বার পক্ষ থেকে কোরআন পড়ে দেন তো। ইসলাম কি ভাড়াটে ধর্ম নাকি?
যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পড়বে তার আমল নামায় 10টি নেকি দেওয়া হবে। তাহলে এখানে যে পড়লো সে সওয়াব পাবে। তাহলে এখন বাড়িওয়ালা টাকা দিল ফাও।
আচ্ছা, 10 জন মানুষ যদি তিন পারা তিন পারা করে পড়ে, তাহলে সেক্ষেত্রে কারোর কি খতম হয়?
এবারে 1 ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে। এই তুই কতটুকু পড়েছিস রে? আমি কি এক পৃষ্ঠা পড়েছি। এই তুই, আমি পড়িনি, খালি আমি এরকম করছি। জি হুজুর বুঝতে পারেননি বিদ্যা কতটুকু বিপদ।
কোরআন দিয়ে ব্যবসা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, যুগে যুগে কোন উলামায়ে কেরাম ভাড়া করে কোরআন খতম করেছেন, এমন নজির ইসলামের ইতিহাসে নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মুসলিম, আমাদের ধর্মগ্রন্থের নাম পবিত্র কুরআন। পবিত্র কুরআনের প্রতিটি হরফ উচ্চারণ করলে আপনি 10টি করে নেকি পাবেন। তাই আপনাদের বেশি বেশি পবিত্র কুরআন তেলাওয়াত করতে হবে। তেলাওয়াতের মাধ্যম দিয়ে কোরআনকে খতম করতে হবে। তো এই কোরআনকে খতম করা নিয়ে আমাদের বাংলাদেশে বেশ কিছু সমালোচনা বা বিভিন্ন ঝইঝামেলা সৃষ্টি হয়ে থাকে। যেমন আপনার পিতা মৃত্যুতে আপনি হাফেজদেরকে টাকা দিয়ে নিয়ে এসে কোরআনকে খতম করান, বা একজন পাড়া পাড়া ভাগ করে অনেকগুলো হাফেজ মিলে বা অনেকেই যারা কোরআন পড়তে পারে তাদের মাধ্যম দিয়ে কোরআনকে খতম করান আপনার বাবা বা মা মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করে। এটা আসলেও যুক্তিসঙ্গত কিনা, এটি হাদিস সম্পূর্ণ কিনা, এটি করলে আপনার বাবার আত্মার মাগফিরাত হবে কিনা, সেই বিষয়ে আজকের এই ভিডিওটি আপনারা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে এটি আসলেও করা যাবে কিনা, আপনার বাবা এতে সোয়াব পাবে কিনা। তো আমরা এই বিষয়ে কিছু মন্তব্য নিব আমাদের বাংলাদেশের কিছু বিশিষ্ট বিশিষ্ট আলোচক যারা এই বিষয়ে মন্তব্য করেছেন। তো চলুন আমরা প্রথমে আমাদের বাংলাদেশের কিছু ওলামা একরামগণদের মুখ থেকে শুনে আসি তারা এই বিষয়ে কি মন্তব্য করেছেন।
যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পড়বে তার আমল নামায় 10টি নেকি দেওয়া হবে। তাহলে এখানে যে পড়লো সে সওয়াব পাবে। তাহলে এখন বাড়িওয়ালা টাকা দিল ফাও। এখন প্রশ্ন, হুজুররাও কি সওয়াব পাইছে? আল্লাহ ভালো জানে। হুজুররা যদি সওয়াবের নিয়তে পড়ে নিশ্চয় হুজুর সওয়াব পাবে। আর যদি টাকার জন্য পড়ে তা শুধু টাকাটাই পাবে, সওয়াব পাবে না। এখন হুজুররা যে আইসা পড়তেছে 3 পারা করে করে, 10 জনে 30 পারা, সওয়াবের জন্য পড়ছে না টাকার জন্য পড়ছে, এটা হুজুরদের নিয়াতের উপরে আমরা ছেড়ে দিলাম। তারা যদি মনে করে যে আমরা সওয়াবের জন্য পড়ছি, কিছু টাকা দিলে দিল আলহামদুলিল্লাহ, না দিলে সুবহানাল্লাহ, এ নিয়ে কোনো ঝগড়া ফাসাদ নেই, তাহলে উনি সওয়াব পাবেন। আর যদি মনে করেন যে টাকাটাই আমার মুখ্য, তাহলে হুজুরও সওয়াব পাবে না, যে মরছে সেও পাবে না, সবাইটাই নষ্ট হলো।
শারীরিক ইবাদত নিজের গুলাই সওয়াব হয়, আরেকজনকে দিয়ে করালে হয় না।
যেমন নামাজ, আপনি যদি বলেন যে আমি টাকা পয়সা আছে, এত কষ্ট করি দৈনিক 5 বার নামাজে যাওয়ার দরকার কি, আমি একটা লোক রেখে দিলাম, সেই মসজিদে গিয়ে ডাবল নামাজ পড়বে, তারটা প্রথমে পড়বে, তারপরে আমারটা পড়ে দিবে 5 বার, তাকে টাকা দিয়ে দিব, অসুবিধা কি? তাহলে হবে নামাজ? কেন হবে না? ওইটা শারীরিক আবাদত। শারীরিক আবাদত একজনেরটা আরেকজনে করতে পারে না, কারণ আল্লাহ পাক দুনিয়ার সকল মানুষকে একই রকম শরীর দান করেছেন। কোরআন দিয়ে ব্যবসা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, যুগে যুগে কোন উলামায়ে কেরাম ভাড়া করে কোরআন খতম করেছেন এমন নজির ইসলামের ইতিহাসে নাই। এটা হলো শারীরিক আবাদত, এটা আর্থিক আবাদত না কোরআন তেলাওয়াত। তাহলে এই জন্যই এখানে আপনার আর্থিক আবাদত না হওয়ার কারণে এটা আরেকজনকে দিয়ে বিনিময় হয় না। কোরআনে কারিম তেলাওয়াত এটাকে শারীরিক আবাদত না আর্থিক আবাদত? শারীরিক আবাদত। সুতরাং এটা নিজে তেলাওয়াত করলে সওয়াব হবে, আরেকজনকে দিয়ে ভাড়া করে তেলাওয়াত করাইলে কোনো সওয়াব পাওয়ার সম্ভাবনা নাই।
আমাদের হুজুর ভাড়া করে আনে, হুজুরকে টাকা দেয় অথবা হুজুরকে খাওয়াবে একবেলা, এখন তারা নিয়ে কোরআন শরীফ খতম করাচ্ছে, সবাই মিলে কয়েকজন মিলে পড়তেছে, এরপরে এটা বক্সাই দিচ্ছে, এটা তো টাকা ভাড়া করার কারণে এটা জায়েজ হচ্ছে না, এক নম্বর কারণ। দ্বিতীয় সিস্টেমটা বেদাত, এই সিস্টেম তো শরীয়তে নাই। শরীয়তে হচ্ছে প্রত্যেকে তার মতো করে আবাদত করবে এবং আল্লাহর কাছে এটা ওসিলা দিয়ে দোয়া করবে, আবাদত তো গ্রহণযোগ্য, সমস্যা নেই। সমস্যা হচ্ছে আরেকজনকে ডেকে এনে ইস্তিজার আল্লাহ তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জায়েজ মনে করেন না, হারাম করেছেন। এই জন্য ভালো কাজের জন্য মানুষ ভাড়া করে আনা এটা জায়েজ নেই। তো এই সিস্টেমে হুজুররা কোরআন খতম করে কারো উপর সহজ বসিয়ে দেন, এটা আসলে শরীয়ত সম্মত নয়, এটা বেদাতি সিস্টেম।
ইসলাম ভাড়াটে ধর্ম নয়। ইসলাম কি ধর্ম নয়? যে ভাড়া করে দোয়া করাতে হবে, যে হুজুর একটু আমার আব্বার জন্য দোয়া করে দেন তো, হুজুর একটু আমার আব্বার পক্ষ থেকে কোরআন পড়ে দেন তো। ইসলাম কি ভাড়াটে ধর্ম নাকি? আল্লাহর সাথে মানুষের সম্পর্কের জন্য কোনো মাধ্যম লাগবে? আল্লাহর কাছে চাইতে মানুষকে কোনো মাধ্যম লাগবে? যদি বিশ্বাস করেন মাধ্যম লাগবে, তাহলে এখন আপনি ইলাহ বুঝেননি।
হুজুর ভাড়া করে কোরআন খতম করা, আমরাও ছোটবেলায় গেছি মাদ্রাসায়, হুজুররা নিয়ে গেছে 10 জন একসাথে তিন পাড়া তিন পাড়া ভাগ করে দিছে, সবাই খতম করছে, মুর্দার জন্য কবরে সওয়াব লসানি করবে এবং তখন 10 টাকা 10 টাকা করে ভাগ করে সবাইকে ধরায় দিছে, পড়ে চলে আসছে। আচ্ছা, 10 জন মানুষ যদি তিন পাড়া তিন পাড়া করে পড়ে, তাহলে সেক্ষেত্রে কারোর কি খতম হয়? হয় না। তাহলে এই যে আমল, এই আমলটা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না শিখিয়ে থাকেন, সে আমলটা আমি মন গড়া যদি করি, তাহলে এর নাম হলো নকল আমল, ভেজাল। আপনি আপনার মা বাবার জন্য কোরআন কারীম পড়েন, পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, অবশ্যই সেটা ভালো কাজ, আপনার আত্মীয় স্বজন সবাই করেন, ভালো কাজ। কিন্তু সব জায়গায় টাকা দিয়া ভাড়াটিয়া লোক এনে দিনের কাজ, ইসলামের কাজ, ইবাদতের কাজ, সওয়াবের কাজ করা যায় না, কিন্তু আমরা সেই কাজগুলো করি কি করি না? তো বেদাতের দ্বিতীয় অপকার হলো, ক্ষতি হলো, বেদাতের ফলে সুন্নত সরে যায়। যেই ব্যক্তি বেদাতে অভ্যস্ত সে সুন্নত থেকে মাহরুম হয়ে যায়।
6 ঘন্টা 8 ঘন্টা হাফেজ এনে কোরআন খতম দেয়া হয়। এই পদ্ধতিতে আল্লাহ রাসূলের জামানায় ছিল না। কোরআন আপনি নিজে পড়বেন, কোরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোনো দরকার নাই। আপনি নিজে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানায় দিবে কে? আচ্ছা, আপনারা একটা উত্তর দেন তো, বিষ্ণু ইসা ইসলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি বাসত না কম বাসত? খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে সাহাবাদেরকে নিয়ে কোরআন খতম হয়েছে? হয় নাই। ফাতেমাতুজ জোহরা উনি আগে মারা গিয়েছেন, সৈয়দনা আলী ইন্তেকাল করেছেন পরে, হাসান হোসেন বেঁচে ছিল, উনি কি ওনার আম্মার জন্য কোরআন খতম করেছে এইভাবে? না। প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা সুন্নাহ নয়।
যেটা আমরা জেনে বুঝে আমল করি, যেটা আমল করতে পারি না এটা মূলত সওয়াব না। কোন জায়গায় জন্মেছি, কোন বারে জন্মালাম, কোন বারে মরলাম, এর ভিতরে কোনো ফজিলত নেই। যদি ভালো মানুষ হয় তাহলে ওটা একটু ভালো। আসল হলো যেটা আমরা করি। খুব সহজ বুঝে রাখেন, জীবনে একটা কোরআনের আয়াত মহব্বতের সাথে পড়লে যে সওয়াব হবে, মরণের পরে 1 কোটি হাফেজ দিয়ে 1 কোটি বার কোরআন খতম করালেও সেই সওয়াব হবে না। খুব ভালো করে বুঝতে হবে আমাদের। আল্লাহ আপনার নিজের আমল দেখবেন ভাই, নিজের মনের ব্যথা দেখবেন, পরের দিয়ে পার হওয়া যাবে না কখনো। কাজেই আমরা কোরআন না পড়ে ঠকে যাচ্ছি।
হুজুরকে আমি বললাম, হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন। তো 5টা ছেলে নিয়ে আসলেন হুজুর। হুজুর বলছেন যে 1 ঘন্টা পরে যে কোরআন মাজিদ পড়া হয়ে গেছে, এক খতম। আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম, আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন। এবার 1 ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে, এই তুই কতটুকু পড়েছিস রে? আমি সে এক পৃষ্ঠা পড়েছি। এই তুই, আমি পড়িনি, খালি আমি এরকম করছিলাম। জি হুজুর বুঝতে পারেননি বিদ্যে কতটুকু বিপদ। বুখারী মুসলিমের হাদিস, 3 শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে, আল্লাহ নবী বলেছেন 3 শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। 1 শহীদ, 2 দানশীল, 3 হুজুর। বুখারী মুসলিম বাংলা মেশকাত বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে 2-4টা হাদিসের পরে। আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন। ওই যে আল্লাহ রাসূল বললেন হুজুরকে জাহান্নামে দেওয়া হবে, দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা বের হয়ে ঝুলবে। তখন হুজুর ভুঁড়ি নিয়ে ঘুরতে থাকবে, গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে। তখন জাহান্নামীরা এসে বলবে, মালা হুজুর ব্যাপারটা কি, আপনি কেন এখানে? আন্তা তামরুন বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন, মন্দ দেখে নিষেধ করছিলেন। হুজুর তখন বলবে, কি করি, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। বুখারী মুসলিম।
কোরআন খতম দেওয়ার জন্য হাফেজদের ঠিক করে নিয়ে আসা হয় বা গ্রামের আলেমদেরকে নিয়ে আসা হয় রমজান মাসে, তাদেরকে দামি ইফতারি খাওয়ানো হয়। 5 জন 7 জন 10 জন আসলেন, এসে ওই বাড়িতে মাইয়েতের নামে খতম করিয়ে ভালো ইফতারি দিয়ে প্রত্যেককেই কিছু সম্মানী দিয়ে বিদায় করা হয়। দেখা যাবে যে ওই বাড়ির মালিক সহ ছেলে সন্তান স্ত্রী কেউই কোরআন তেলাওয়াত করতে জানে না, কিন্তু ভাড়াটে হাফেজদেরকে ইমামদেরকে নিয়ে এসে খতম দেয়। দেখা যাচ্ছে যে 15 জন মিলে 2 পারা করে পড়লে 30 পারা হয়ে গেল। আবার এখানে আধা ঘন্টার মধ্যে ফাঁকি দিয়ে পড়ে এক খতম হয়ে গেল, এটা শেষ হয়ে আর এক বাড়িতে চলে যায়। মানে একই দিনে হয়তো 3টা 4টা খতমের ব্যবস্থা করা হয়। এটা একটা বেদাতি প্রথা, এটা দলিল দ্বারা প্রমাণিত না, বরং যিনি পড়বেন তিনি নেকি পাবেন। এটা আপনাকে আমাকে
তো প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে আমাদের বাংলাদেশের কিছু বিশিষ্ট আলোচকদের আলোচনা শুনলেন যে এই টাকা দিয়ে হাফেজ ভাড়া করে এনে বাবার মাগফিরাত, মায়ের মাগফিরাত বা আপনার কল্যাণ কামনার্থে এই ধরনের কোরআন খতম করা জায়েজ নেই বা এতে আপনার কোনো সোয়াব হবে না, বা আপনার বাবার মৃত্যুবার্ষিকী বা মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত হবে না। যে পাঠ করবে তার জন্যই শুধুমাত্র সোয়াবটা হবে। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।